আসসালামু আলাইকুম প্রিয় কবুতর মালিক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আজকে মোটামুটি প্রায় 150 পিসের মতো একটা কবুতরের লট আছে। তো এই কবুতরগুলোই আজকে আপনাদের দেওয়ার চেষ্টা করব। যার যে কবুতরটা পছন্দ হয় ভিডিওতে যে নাম্বারটা দেয়া, এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন। সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে দিতে পারি। ডেলিভারি খরচটা অবশ্যই আপনাকে বহন করতে হবে। দয়া করে কেউ দামাদামি করবেন না। ইদানিংকালে বুঝতেছি না, কিছু কিছু ভাই ব্রাদার আছে, ভাই কিছু কম নেন, এত নেন, অত নেন। ভাই কেউ জীবনে আমার কাছ থেকে দামাদামি করে কবুতর নিতে পারে নাই, আপনিও নিতে পারবেন না। সো আপনার যদি মনে হয় যে এই দামে নিতে পারবেন তাহলে নিতে পারবেন, আর যদি মনে হয় যে না আপনার বেশি মনে হচ্ছে আমার দামটা, আপনারা যাচাই বাছাই করেই দিন আমার কাছ থেকে নেন। তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই বলি আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওর যে কবুতরগুলো দিব মানে একদম লুটপাট করা কিছু প্রাইজে দিব। যাদের যে কবুতরটা পছন্দ হয় দয়া করে দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে আফসান গ্রিজেল একটা মাদি কবুতর। এরপরে হচ্ছে দেখেন মাক্সি রেসার, এটা একটা মাদি কবুতর। চোখটা দেখছেন মাক্সি রেসারের। আর আপনারা জানেন আমি আসলে স্লোগান দিয়ে কবুতর বিক্রি করি না, কারণ আমি কমে কিনি, জাস্ট কমে নিয়ে আসি। কিন্তু কবুতরগুলো ব্লাড কি দেখেন, এটা হচ্ছে ব্লু বারলেস রেসার একটা মাদি কবুতর। খুব সুন্দর ডিম বাচ্চা করতে করতে ময়লা হয়ে গেছে, কিন্তু তারপরেও দেখেন কত সুন্দর স্ট্যান্ডিং গেটার। দেখেন পায়ে একটা ট্যাগ লাগানো আছে। এক একটা কবুতর এক একটার চাইতে সুন্দর, সবগুলা কিন্তু মাদি কবুতর। এরপরে আছে হোয়াইট রেসার একটা মাদি কবুতর। রেসার পাগলারা যারা আছেন, রেসার পাগলারা এখান থেকে এই মাদিগুলো নিতে পারেন। সবগুলা মাদি, এক একটা এক একটার চাইতে আলাদা। এরপরে আছে হচ্ছে এই যে সবজি রেসার একটা মাদি কবুতর। এরপরে আছে হচ্ছে আপনার মিলি রেসার একটা মাদি কবুতর, একদম ফুল আনার চোখের কবুতরগুলো দেখেন, শুধুমাত্র কবুতরগুলো দেখেন। এরপরে আছে হচ্ছে টি চেকার রেসার একটা মাদি কবুতর। এরপরে আছে হচ্ছে একটা দানব ফুল আনার চোখ, আনার চোখের মাক্সি রেসার আরেকটা মাদি কবুতর। এরপরে আছে হচ্ছে সবজি রেসার আরো একটা মাদি কবুতর। 1 2 3 4 5 6 7 8 9, 9 পিস মাদি কবুতর। চিন্তা করে দেখছেন, 9 পিস মাদি কবুতর, এক পিস না দুই পিস না, 9 9 পিস। এখান থেকে যার যে মাদিটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন। একটা ধামাকা, প্রতি পিস মাদি মাত্র 500 টাকা, প্রতি পিস মাদি মাত্র 500 টাকা। যে যেটা মন চায়, যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। সবগুলা কবুতর বাইরের ব্লাডের, সবগুলা কবুতর রেস করা, সবগুলা রেসার কবুতর।
এখন দেখাবো খুলনার গলায় লাল একটা মাদি কবুতর। একটু জুম দিয়ে চোখটা দেখাও আমার ভাই ব্রাদারদের। এই যে দেখেন খুলনার গলায় লাল একটা মাদি কবুতর। এই মাদি কবুতরটা আমি আপনাদের 6 ঘন্টা উড়ার গ্যারান্টি দিয়ে দিব। এরপরে আছে হচ্ছে লাল চুল্লি একটা মাদি কবুতর। এরপরে হচ্ছে খুলনার আরো একটা নর কবুতর, সরি মাদি কবুতর। দেখেন কবুতরটার চোখ দেখছেন, একদম শুয়ের মতো, ঠোঁটটা একদম শুয়ের মতো চিকন, আর বডিটা দেখেন পেন্সিলের মতো চিকন। এরপরে হচ্ছে চান্দিলাল একটা মাদি। খুলনার মহেশ্বরী একটা মাদি দেখাবো। এই হচ্ছে খুলনার মহেশ্বরী একটা মাদি, ঠোঁটটা দেখেন। খুলনার মহেশ্বরী কিনতে গেলেও এখনো 4-5 হাজার টাকা জোড়া লাগে। চোখ দেখেন, ঠোঁট দেখেন। এই কবুতরটা 7 ঘন্টা ফ্লাই করা আছে, খুলনার মহেশ্বরী মাদি। এরপরে আছে হচ্ছে খুলনার নাকটানা মাদি, চোখটা দেখেন, দেখেন মনে হইতেছে যে চোখ দিয়ে খায় ফেলবে। দেখেন কবুতরটা, এটা হচ্ছে খুলনার নাকটানা একটা মাদি কবুতর। এরপরে আছে হচ্ছে বাগা ফুল স্প্রিং চুইঠাল গলা কষা একটা মাদি কবুতর। তো মাদি এখানে এই কয়টাই আছে। তো এবার আমি বলি খুলনার মহেশ্বরী মাদি থেকে আসি। কেউ যদি নেন 1500 টাকা, আর নিলে একদম 500 টাকা হইলে নিতে পারবেন, কেউ কোনো দামাদামি করতে পারবেন না। রাজশাহী সবজি গিরিবাজের দামে দিয়ে দিলাম মাত্র 500 টাকা খুলনার মহেশ্বরী। তারপরে হচ্ছে মানে খুলনার যে কয়টা ব্রিড আছে সব 500 টাকা। যেমন খুলনার মহেশ্বরী 500, গলায় লাল যেটা, এই যে গলায় লাল মাদিটা একদম 500। এরপরে হচ্ছে নাকটানা মাদিটা একদম 500। এরপরে খুলনার আরেকটা যে কবুতরটা আছে, এই কবুতরটা তো অনেক ফ্লাই করা, এটাও একদম 500। এরপরে হচ্ছে লাল যে দুইটা কবুতর আছে এগুলা 300 টাকা করে পিস, আর এই মাদিটা হচ্ছে 350, যান 300 টাকাই। এখান থেকে যা নিবেন যেটা নিবেন 300 টাকা। এখন দেখাবো ব্ল্যাক শার্টিং একটা মাদি কবুতর। এরপরে হচ্ছে ব্লু শার্টিং একটা মাদি কবুতর, লাহোরি সিরাজি একটা মাদি কবুতর, ইন্ডিয়ান বোম্বাই একটা মাদি কবুতর, হোয়াইট ফ্যান্টেল একটা মাদি কবুতর, কোয়ালিটি দেখেন, লোটন একটা মাদি কবুতর। সবগুলা মাদি, প্রচুর মাদি আছে, যার যে মাদিটা লাগে নিতে পারেন। এটা ঝাটকা দিয়ে দেই। এখান থেকে দাম তো অনেক টাকা দিয়ে কেনা, তারপরও যান দিয়ে দিয়ে একটা ঝাটকা। এই যে ব্লু শার্টিং মাদিটা, এইটা এইটা এই দুইটা, এটা 500, এটা 500, দুইটা নিবেন মাত্র 700 টাকা। এই দুই পিস মাত্র 700 টাকা। শার্টিং, ব্ল্যাক শার্টিং, ব্লু শার্টিং। লোটন নর, সরি লোটন মাদি, বোম্বাই নর, দূরু প্যাঁচ লাগাইতেছি, বোম্বাই মাদি, দোনোটাই হচ্ছে মাদি কবুতর। এটা 500, এটা 500, 1000, দুইটা মাত্র 700 টাকা। একটা লোটন, একটা বোম্বাই, দেখেন ঝুটি দেখেন বোম্বাই, দুইটাই মাদি কবুতর। এরপরে আছে ফ্যান্টেল, মাদিটা মাত্র 400, সিরাজিটা মাত্র 600 টাকা, হিউজ সাইজের মাত্র 600। এখন দেখাবো চুইঠাল গলা কষা সবুজ গলা একটা নর কবুতর। এরপরে হচ্ছে লাল গলা একটা মাদি কবুতর, অনেক বড় সাইজের। এরপরে হচ্ছে খয়রা গলা একটা নর কবুতর, খয়রা গলা নরের সাথে হচ্ছে আপনার গাংচিল কালদম একটা মাদি কবুতর। টোটাল দুই জোড়া, এই দুই জোড়া দোনো জোড়াই রানিং ডিম বাচ্চা করা। কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয় এই দুই জোড়া আমি আলাদা করে বিক্রি করলেও 300 করে বিক্রি করতে পারবো অ্যাটলিস্ট, এটা আপনারা সবাই খুব ভালোভাবে জানেন। কিন্তু আমি একটা সুযোগ আপনাদের দিয়ে দিই, এখান থেকে এক জোড়া নেবেন একদম 500 টাকা, দুই জোড়া যদি কেউ নেন মাত্র 700 টাকা হলে নিতে পারবেন আজকে। এই দুই জোড়া কবুতর যে নিবেন আজকে মাত্র 700 টাকা, একদম সুস্থ সবল ডিম বাচ্চা করা কবুতর, এক জোড়া 500, দুই জোড়া মাত্র 700 টাকা। তাহলে জোড়া প্রতি পড়লো আপনার মাত্র 350 টাকা করে। এখন দেখাবো পাকিস্তানি 35, পাকিস্তানি 35 এটা হচ্ছে নর, পাকিস্তানি 35 এটা হচ্ছে মাদি। মাদির পায়েও ট্যাগ লাগানো, নরের পায়েও ট্যাগ লাগানো, দোনোটাই হচ্ছে ওস্তাদের ট্যাগ লাগানো। দেখেন কবুতরগুলা মাশাল্লাহ, একটা চোখ দেখেন, চোখ শেপ দুইটাই দেখেন একদম শুয়ের মতো চিকন, বডিটা ফুল সাদা। দেখেন পাকিস্তানি 35 ফুল রানিং পেয়ার, একদম ব্রিডিং পেয়ার এগুলা। দুইটা ডিম রেখে তারপরে এই পেয়ারটা আনা হয়েছে। দেখেন ওস্তাদের ট্যাগ লাগানো আছে পায়ে। তো পাকিস্তানি 35 পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর আজকে পছন্দ হয়ে থাকে, একদম যদি বলেন যে ভাই আটানা পয়সা হারায় গেছে, আটানা পয়সা পরে দিলে হবে, কোনো কাজ হবে না, ওই আটানা পয়সা আইনাও দিতে হবে। একদম 2600 টাকা হলে নিতে পারবেন, 26 পয়সাও কম হবে না। যারা 2600 টাকা দিয়ে নেবেন আজকে এই সাহারানপুরি বাচ্চা দুইটা, একদম মধ্যম বয়স্ক বাচ্চা দুইটা একেবারে ফ্রি পাবেন। তা বুঝেন 2600 টাকা, 3500 টাকা 35 বিক্রি হয়, সেখানে আমি 2600 টাকা দিলাম, সাথে সাহারানপুরি বাচ্চাগুলোও ফ্রিতে দিয়ে দিলাম। আমার এখান থেকে ক্রস মিসিং কিনা অরিজিনাল ব্রিড কিনা 100 বার দেখা শুনা বুঝা নেবেন, কোনো অসুবিধা নাই। কারণ দাম কম শুনলে অনেকে মনে করে ক্রস ব্রিড আছে। দেখেন 3 আঙ্গুলের উপরে দাঁড়াইছে নটটা, দেখেন 3 আঙ্গুলের উপরে দাঁড়ায়। তো একদম 2600 টাকায় 35 পেয়ার, সাথে সাহারানপুরি বাচ্চা দুটো একদম ফ্রি।
এখন দেখাবো রয়্যাল টেডি একটা নর, স্ট্যান্ডিং দেখবেন, পাকিস্তানি কবুতর নেবেন স্ট্যান্ডিং দেখে তারপরে নেবেন। এই হচ্ছে তার মাদি, রয়্যাল টেডি নর, রয়্যাল টেডি মাদি। দেখেন একদম পেন্সিলের মতো চিকন কবুতরগুলা। আমি যদি ঠোঁটটা একটু দেখায় দিই, চোখটা দেখায় দিই সামনাসামনি, তাহলে আপনাদের বুঝতে আরও সহজ হবে। দেখেন, কারণ নিন্দুকের কাজ নিন্দা করে, ফাট করে একটা নিন্দা করে ফেলবে, তখন আপনারা ভাববেন যে না কি না কি, কিন্তু আপনারা আমি প্রপারলি দেখায় দিব, কারণ আমি টাকা দিয়ে কমে কিনি, আপনাদেরকে কমে দেই। দেখেন একদম মেন যা আছে সব দেখায় দিব। দেখেন স্ট্যান্ডিং গেট আপ দেখেন। তো রয়্যাল টেডি এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে আজকে মাত্র 2000 টাকা হইলে নিতে পারবেন, একদম 2000 টাকা, এক পয়সাও কম হবে না। যারা 2000 টাকা দিয়ে নেবেন, নিন্দুকের মুখে ছাই। এই সাহারানপুরি 5-6 পরের বাচ্চাগুলা একেবারে ফ্রি, জোড়া বাচ্চা নর্মাদি ইনশাল্লাহ শিওর আছে। দিয়ে দিলাম নিন্দুকের মুখে ছাই লাগায়, কারণ এই কবুতরগুলো আনার পরে অনেকেই নিন্দা করতেছে যে অমুক না তমুক, তমুক না তমুক, মানে গা জ্বলতেছে, কারণ এত কম দামে দিছি না, তো আরেকটু গা জ্বলানোর ব্যবস্থা করে দিলাম। রয়্যাল টেডি পেয়ারটা 2000 টাকা দিয়ে যে নিবেন, সাহারানপুরি 5-6 পরে জোড়া একেবারে ফ্রি দিয়ে দিলাম মাত্র 2000 টাকা। এখন দেখাবো এক জোড়া সুপার মিলি রেসার। সুপার মিলি রেসার, এটা হচ্ছে নর, চোখটা দেখেন নরের, নর মাদি দুইটাই একদম সেম চোখ থাকবে, কিন্তু তার আগে স্ট্যান্ডিং গেটআপ দেখেন, কোয়ালিটি দেখেন কবুতরগুলার। এটা হচ্ছে সুপার মিলি রেসার, এটা নর, এই যে তার মাদি দেখেন, এই হচ্ছে তার মাদি, চোখটা দেখেন একেবারে ফুল আনার চোখের, এই যে পাকটা দেখেন। টাকা দিয়ে কবুতর নিবেন, দেখেন বিশাল সাইজের কবুতর দেখেন, super mealy racer, full running pair. তবে এগুলা কিন্তু আনঅফিসিয়ালি রেস করা আছে, সো এগুলা আপনারা ছাড়বেন না, এদের বাচ্চা কাচ্চা নিয়ে তারপরে ছাড়বেন, ট্রেনিং করবেন, রেস করবেন। আর যেহেতু সামনে শীত আসতেছে, সো এই হচ্ছে একটা সুযোগ। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আজকে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করা যাবে না। সুপার মিলি রেসার এখনো কিনতে গেলে, বেলজিয়াম ব্লাডের পেয়ারগুলো কিনতে গেলে এখনো 4-5 হাজার টাকা লাগে। আর এটা আমি বেলজিয়াম ব্লাড না নেদারল্যান্ড ব্লাড কিছুই বলি নাই, কারণ দাম দিছি মাত্র 1500 টাকা। কারণ এইসব কবুতর নিবেন আর রেস করবেন, মাত্র 1500 টাকায় সুপার মিলি রেসার কবুতর। এখন দেখাবো এক জোড়া শ্যাডেল গ্রিজেল রেসার কবুতর। চোখ দেখেন, পাক দেখেন, শ্যাডেল গ্রিজেল রেসার, ব্যালেন্স দেখেন না, দেখছেন লেজটা দেখছেন, লেজ লেজ দেখছেন, এই যে দেখেন এটা হচ্ছে নর, শ্যাডেল গ্রিজেল রেসার, এটা হচ্ছে নর। এবার দেখেন মাদি, শ্যাডেল গ্রিজেল রেসার মাদি, পায়ে একটা ট্যাগ লাগানো আছে, এগুলো সরাসরি বাহিরের ব্লাডের কবুতর। দেখেন নর মাদি একেবারে সেম টু সেম প্রিন্টের, দেখেন একদম same to same colour, saddle grizzle racer pair. তো শ্যাডেল গ্রিজেল রেসার পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ, এই আসতে কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকলে আজকে মাত্র 4-5 হাজার টাকা দামের কবুতর আজকে মাত্র 1500 টাকায় দিয়ে দিলাম। শ্যাডেল গ্রিজেল রেসার মাত্র 1500 টাকায়। এখন দেখাবো এক জোড়া সুন্দরী কবুতর, দেখেন একদম টকটকা লাল গিয়ারের সিলভার সুন্দরী, এটা হচ্ছে নর, সিলভার সুন্দরী, এটা হচ্ছে মাদি। দেখেন মাদিটা কিন্তু গলা কষা আছে, কিন্তু কবুতরগুলো ফ্লাই করা কবুতর তো এই কারণে বেশি ছটফট করতেছে, কিন্তু খুবই সুন্দর বডিটা কিন্তু দেখেন, কবুতর কালার টালার, একটু নামও একটু নামো, হ্যাঁ দেখেন। তো এই জোড়াটা আপনারা অনেক সুন্দর উড়াইতে পারবেন, কেউ যদি নেন ডিম বাচ্চাও খুব ভালো করবে। দাম মাত্র 600 টাকা হইলে নিতে পারবেন আজকে, একদম 600 টাকা, কোনো প্রকার কোনো দামাদামি করা যাবে না। এখন দেখাবো ব্ল্যাক বুদাপেস্ট, দেখেন ঠোঁট নাই বললেই চলে, ব্ল্যাক বুদাপেস্ট। এরপরে আছে ব্ল্যাক বুদাপেস্ট আরো একটা পেয়ার, টোটাল 2 পেয়ার। এক পেয়ার ব্ল্যাক বুদাপেস্ট যে নিবেন একদম 5000 টাকা, দুই পেয়ার যে নিবেন একদম 2500 টাকা। দুই জোড়া একসাথে নিলে 2500, এক জোড়া নিলে 5000, আর দুই জোড়া, এইটু সোজাও তুমি, আর দুই জোড়া যারা নিবেন একদম 2500, আর দুই জোড়া যারা একসাথে নিবেন 2500 টাকায় নিন্দুকের মুখে ছাই সাহারানপুরি এই জোড়াটা একেবারে ফ্রি। নিউ অ্যাডাল্ট সাহারানপুরি জোড়াটা একেবারে ফ্রি। এটা হচ্ছে নিন্দুকের মুখে ছাই দিলাম আর কি। 2500 টাকায় ব্ল্যাক বুদাপেস্ট দুই জোড়া যে নিবেন সাহারানপুরি এই জোড়াটা একেবারে ফ্রি পাবেন। এখন দেখাবো রাজশাহী সবজি গিরিবাজ, এটা হচ্ছে নর, রাজশাহী সবজি গিরিবাজ, এটা হচ্ছে মাদি। মাদিটা কিন্তু অলরেডি রাজশাহীতে উড়ানোর ফ্লাই করা হয়েছে। এই যে মাদির পায়ে একটা চিপ ট্যাগ লাগানো আছে দেখেন, এটা চিপ ট্যাগটা কিন্তু নর্মাল চিপ ট্যাগ নাই যে আমরা যেটা 2, 4, 5 টাকা দিয়ে কিনি ওই চিপ ট্যাগ না, এটা কিন্তু রাজশাহীতে টুর্নামেন্ট করা হয়েছিল। আর কবুতর জোড়াটা একেবারে ডিমে চলে আসছে। এই যে দেখেন মাদিটার চোখটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি চোখের কবুতর, এগুলো উড়বে আর ডিগবাজি দিবে, এরকম একটা টুর্নামেন্ট রাজশাহীতে হয়। এটা আপনারা কম বেশ সবাই জানেন, বিশেষ করে রাজশাহীর ভাইরা জানেন। তো এই মাদিটা যেহেতু টুর্নামেন্ট করা আছে, এই মাদিটার দাম তো অনেক, 5000 টাকা, কিন্তু জোড়া নিলে মাত্র 1000 টাকা। সিঙ্গেল মাদি নিলেই 5000, আর জোড়াটা কেউ যদি নেন মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। প্রচুর পরিমাণ উড়বে এবং উড়ার পাশাপাশি ডিগবাজিও করবে, আর ডিম বাচ্চার গ্যারান্টিটা আমি দিয়ে দিব। কবুতরটা ছাড়ার আগে কবুতরের চোখটা একটু দেখাইতে চাই। রামপুরি রামপুরি, খালি রামপুরি দেখা গেলেন কিনা গেলেন, অনেকে নতুন আছেন রামপুরির চোখ দেখতে পারেন না। এই যে দেখেন চোখ, একেবারে ক্রিম চোখের রামপুরি, এটা নর, দেখেন একেবারে পেন্সিলের মতো চিকন। এই হচ্ছে রামপুরি মাদি, দেখেন। এবার দেখেন এই যে জোড়াটা, সর্বোচ্চ গেলে 7 থেকে 8 দিন, 7 থেকে 8 দিন কি 10 দিন এর ভিতরে এই জোড়াটা ডিম দিবে। স্ট্যান্ডিং গেট আপ দেখছেন, কবুতরটা পুরা ডিম, এই খাইছে রে খাইছে রে, ভয় লাগে, পুরা ডিমের উপরে আছে কবুতরটা। সর্বোচ্চ 7 থেকে 10 দিনের ভিতরে এই জোড়াটা আপনার ডিম দিয়ে দিবে। এটা আমি স্ট্যাম্প গ্যারান্টি দিয়ে দিব আপনাদের, কারণ যে পরিমাণ ঠোকরা এই কবুতরগুলো আমার আলাদা করে রাখতে হয় খাঁচার ভিতরে। তো এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন, রামপুরি এই পেয়ারটা একদম 1500 টাকা হলে নিতে পারবেন, একদম 1500 টাকা। এখন সাপপিটের রামপুরি আরো একটা জোড়া দেখাবো। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, একেবারে সেম প্রিন্টের কবুতরগুলো স্ট্যান্ডিং দেখেন। আমার কথা ভাই, টাকা দিয়ে কবুতর নেবেন, আপনার নিজের বুঝে নিবেন কে কি বললো, কারণ এখানে ইউটিউব বা অনলাইন প্ল্যাটফর্ম কিন্তু দেখার সুযোগ, জানার সুযোগ অনেক অনেক বেশি। এখানে আপনি আরেকজনের কথায় ভাই ওইটা ভালো ওইটা মন্দ, ওইটা ভালো ওইটা মন্দ, অনেকে 6000 7000 বিক্রি করে। আমি যদি এটা 6000 7000 দিই তাহলে ভালো হয়ে গেল, আর আমি 2000 2500 3000 টাকা দিলাম তাহলে কি খারাপ হয়ে গেল? এই বুঝটা অবশ্যই আপনার ভিতরে রাখতে হবে যে উনার সাথে আমার সাথে মিল আছে কিনা। তো এই দুই জোড়া যদি আজকে কেউ নেন মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন, এক জোড়া নিলে একদম 1500 টাকা। সবজি রেসার, আগে বডিটা দেখেন কি সুন্দর, একদম লেভেল। এই যে চোখটা দেখেন, ফুল আনার চোখের সবজি রেসার। এটা হচ্ছে নর, পাক এবং লেজ, রেসার কবুতরের বৈশিষ্ট্য, পাক লেজ দেখেন, ব্যালেন্স দেখেন, দেখছেন? এটা হচ্ছে সবজি রেসার নর। রেস করা কবুতর, রেসার কবুতর পালবেন ভাই। আমি একটা কথা কি, যে টাকা দিয়ে নিবেন, খারাপ জিনিস কেন নিবেন? আর যদি একটু কমে ভালো জিনিস পান অসুবিধা কি? এই হচ্ছে তার মাদি, দেখেন সেম প্রিন্টের, দেখেন চোখটা দেখছেন, লেজটা দেখেন, লেজ দেখেন, বডি দেখেন, একেবারে সমান। এই যে ব্যালেন্স দেখেন, দেখছেন? এই হচ্ছে জোড়া সবজি রেসার। এই রেসার জোড়াটা একজনের কাছ থেকে নিতে যান 2500 3000, আর আমার কাছ থেকে নিবেন আজকে, দেখেন দেখেন চোখ দেখেন, এটা হচ্ছে একদম আগুন চোখের কবুতর, পাকলেজ দেখেন, এই যে ব্যালেন্স দেখেন, এটা নর সবজি রেসার। এরপরে আছে হচ্ছে বডিটা দেখেন, দেখছেন? এই যে বডি দেখেন, চোখ দেখেন, টাকা দিয়ে নিবেন, মাগনা তো নিবেন না কবুতরটা, অবশ্যই দেখা দেওয়া উচিত। এই যে দেখেন ব্যালেন্স ট্যালেন্স সব দেখা দিচ্ছে। এই যে পা আমারই দেখেন, হাত দেখেন, ভাববেন যে আলামিন ভাই আপনি মানে এদিকে ধরে ঠেলে রাখছেন, না এরকম কিছুই না। এই যে এখানে ধরা, এই যে দেখেন, দেখছেন, সব প্রুফ দেখা দিব। তো এখান থেকে এক জোড়া যদি নেন একদম 1200, দুই জোড়া নিলে মাত্র 1700 টাকা। এখন আপনি 1700 টাকায় দুই জোড়া নিবেন না এক জোড়া 1200 টাকায় নিবেন, সেটা আপনার খুশি, আপনার মর্জি। দোনো জোড়াই রানিং, দোনো জোড়ায় ডিম বাচ্চা করা, দোনো জোড়াই রেস করতে পারবেন আপনারা।
এরপরে দেখাবো ময়না ঝাঁক একটা জোড়া। দেখেন নটটা দেখেন একদম টকটকা লাল গিয়ারের মুজোওয়ালা ময়না ঝাঁক। এই যে একটা মাদি, দেখেন কবুতর ময়না ঝাঁক চলে গেছে ভাই। এখন দেখাবো কালো বিউটি একটা জোড়া, এটা নর, কালো বিউটি, এটা হচ্ছে মাদি। দেখেন একেবারে জিরাফ গলা তোতা শেপের একটা জোড়া। দেখেন কালারটা দেখছেন, একেবারে কুচকুচে কালো। দেখেন মাশাআল্লাহ, একেবারে কুচকুচে কালো একটা পেয়ার। তো ব্ল্যাক বিউটি এই জোড়াটা কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয়ে থাকে আজকে মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন, একদম 1200 টাকায় ব্ল্যাক বিউটি ফুল রানিং জোড়া। খালি মন মতো কবুতর খুঁজতেছেন পাচ্ছেন না, টাকা আছে পকেটে কিন্তু কবুতর মিলতেছে না, এই যে তাদের জন্য দেখেন। এই দাঁড়াও না, এমন করো কেন। এই যে দেখেন এটা একটা ক্লাবের কবুতর, এই যে ট্যাগ লাগানো আছে পায়ে, হোয়াইট রেসার, একদম ফুল বডি সাদা। দেখেন চোখটা দেখেন, হোয়াইট রেসার নর। এটা যারা টাকা নাই তারাও নিতে পারবেন এই জোড়া, আর যাদের টাকা আছে তারা তো নিবেনই। এই যে দেখেন মাদিটা, নর মাদি দুইটাই একেবারে সেম চোখের। এই যে দেখেন ব্যালেন্সটা, এই যে একদম ফুল রানিং একটা জোড়া হোয়াইট রেসার, একদম ধবধবা সাদা। তো হোয়াইট রেসার এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে নেন, যে আগে টাকা দিবেন কবুতর তার, দাম মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকা হইলে হোয়াইট রেসার এই পেয়ারটা নিতে পারবেন। কিন্তু দয়া করে যারা নিবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা ছাইরেন না ভাই, এটার বাচ্চা কাচ্চা নিয়ে ছাড়বেন। এটা কিন্তু অফিসিয়াল আনঅফিসিয়াল দুই সাইড থেকেই ছাড়া আছে। এখন দেখাবো হোয়াইট ফ্যান্টেল, এটা হচ্ছে নর, হোয়াইট ফ্যান্টেল এটা হচ্ছে মাদি। কোয়ালিটিটা দেখছেন, লেজগুলা দেখেন এবং গলার স্প্রিংটা দেখেন। এই হচ্ছে অরিজিনাল হোয়াইট ফ্যান্টেল। এগুলো ফুল রানিং পেয়ার। কোনো ভাই বন্ধু যদি আজকে নেন এই ফুলের বাগানটা মাত্র 800 টাকা হইলে নিতে পারবেন, একদম 800 টাকা হইলে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। এখন দেখাবো এক জোড়া ব্লু শার্টিং, একেবারে টপ ক্লাস একটা কবুতর। তার কারণ হচ্ছে যে পালছে ভাই, খুব যত্নে পালছে। আপনি যদি কবুতরটা হাত দিয়া ধরেন পুরো মোমের মতো লাগবে, চুল পরিমাণ কোনো ফাটা ফুটা নাই, একেবারে ফুল ফ্রেশ, টাই করি সব অ্যাকুরেট আছে মাশাল্লাহ। সর্বোচ্চ গেলে 10 দিনও লাগবে না, এর আগেই ডিম দিয়ে দিবে এই জোড়াটা। তবে আমি সবসময় বলি টাকাটা যিনি আগে দিবেন কবুতরটা তার। অনেকে বলে ভাই দিব দিচ্ছি ঘন্টাখানেক 2 ঘন্টা, আমি তাদের আশায় থাকি না, কারণ টাকাটা যে আগে দিয়ে দেয় আমি তাকে দিয়ে দিই। কারণ এই দিব দিচ্ছি বললে সে টাটা হয়ে যায়, হারায় যায়, আর খবর থাকে না। তো অনলাইন তো কেউ কারোর সাথেই না, যে টাকা দিবে কবুতর তার। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নেন মাত্র 1300 টাকা হইলে নিতে পারবেন, একদম 1300 টাকায় ব্লু শার্টিং ফুল রানিং একটা পেয়ার। এখন আনার চোখের এক জোড়া রেড চেকার রেসার দেখাবো। আনার চোখের নর্মাদি দুইটাই সেম চোখ। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ভাই বাহির থেকে মাত্র আসছে ভাই, এই 500 কিলো রেস করছে, কোনো কিছুই না। দাম মাত্র 1000 টাকা। অবশ্যই রেসার কবুতর, ইনশাল্লাহ রেস করতে পারবেন যদি আপনার যোগ্যতা থাকে। স্লোগান দিয়ে কবুতর বিক্রি করতে পারবো 3-4 হাজার 5 হাজার টাকা, দরকার নাই, কিনছি কমে দিচ্ছি কমে, মাত্র 1000 টাকা। এখন দেখাবো কালো শোকিং। কালো শোকিং 1-2 পরের বাচ্চা। দেখেন একটা নর একটা মাদি, 100% ইনশাল্লাহ ঠিকঠাক আছে, 100% যদিও বাচ্চা গ্যারান্টি দেই না আমি, তারপরেও বোঝা যায় নর মাদি শিওর আছে। এটা নর হবে, এটা মাদি হবে। দেখেন একদম ফুল you, Vishal size, পুরা জাম্বো সাইজের কবুতর। তো এই বাচ্চা দুইটা যদি কেউ নেন, 2-3 পরের বাচ্চাটা মাত্র 8000 টাকা। শূন্য একটা বাদ দিয়ে দেন, মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা হইলে ব্ল্যাক শোকিং এই বাচ্চা দুইটা আপনারা নিতে পারবেন, বয়স 2-3 পরে আছে। এখন দেখাবো লাল প্লেন একটা জোড়া। এটা হচ্ছে লাল প্লেন নর, এই হচ্ছে লাল প্লেন মাদি। এই জোড়াটা কিন্তু আপনার 15 কিলো থেকে ছাড়া আছে। এই 15 কিলো আমি নিজেও কিন্তু মোটামুটি কম বেশ ছাড়াছাড়ি করা শুরু করছি, যেহেতু সামনে শীত আসতেছে। কিছুদিন আগে প্রায় 4 কিলো ছাড়ছি, এরপরে ডে বাই ডে আস্তে আস্তে কিলোমিটার বাড়াবো। তো এগুলা যাই হোক 15 কিলো থেকে ছাড়া আছে। তো এই পেয়ারটা যদি কেউ নেন আজকে মাত্র, এই কবুতর নামে, এই পেয়ারটা যদি আজকে কেউ নেন মাত্র 700 টাকা হলে নিতে পারবেন। 15 কিলো থেকে ছাড়া লাল প্লেন জোড়া মাত্র 700 টাকা। এখন দেখাবো রয়্যাল টেডি। রয়্যাল টেডি এটা হচ্ছে একটা বাচ্চা, রয়্যাল টেডি এই হচ্ছে আরেকটা বাচ্চা। এই দুটো হচ্ছে একই বাবা মায়ের ঘরের সন্তান। এরপরে হচ্ছে ডাবলার বাচ্চা, স্ট্যান্ডিং দেখেন বাচ্চাগুলার, এটা হচ্ছে ডাবলা বাচ্চা, এই হচ্ছে ডাবল আরেকটা বাচ্চা। এই হচ্ছে টোটাল 2 জোড়া বাচ্চা। দেখেন এক জোড়া রয়্যাল টেডি, এক জোড়া ডাবলা। এক জোড়া নিবেন 1200, দুই জোড়া নিবেন মাত্র 2000। চোখগুলো একটু দেখা দাও, দেখেন স্ট্যান্ডিং তো দেখছেন, এবার চোখটা দেখেন। এই দুটো এক ঘরের, এই দুটো এক ঘরের, দোনোটার ঠোঁট হচ্ছে কাঁচা ঠোঁট। দেখেন এক জোড়া রয়্যাল টেডি, এক জোড়া ডাবলা, দুই জোড়া মাত্র 2000, এক জোড়া একদম 1000 টাকা হলে নিতে পারবেন। এখন এক জোড়া বাঘের বাচ্চা দিব। বাঘের বাচ্চাগুলা খালি দেখেন, ফুল আনার চোখে আফসান গ্রিজেল। এটা হচ্ছে আপনার নটটা, এই হচ্ছে বাঘের বাচ্চা আরেকটা। দেখেন চোখটা, দেখেন চোখটা ধরো, এই দেখেন জুম ইন জুম আউট হচ্ছে, দেখেন মনিটা খেয়াল করেন, এই যে দেখেন মনি ছোট বড় হচ্ছে দেখেন। এই হচ্ছে মাদিটা আফসান গ্রিজেল, এটা হচ্ছে বাঘের বাচ্চা। এই বাঘের বাচ্চাগুলা কোন দেশের থেকে আসছে বলার দরকার নাই, কারণ আপনারা জানেন যে রেসার কবুতর আমি কমে কিনি কমে দিই। তো এই জোড়াটা যদি আজকে কেউ নেন মাত্র 2000 টাকা হইলে নিতে পারবেন, একদম 2000 টাকা। কারো কাছ থেকে নিতে গেলে 5-6 হাজার লাগবে, আমার কাছ থেকে নিতে গেলে 2000 টাকা। আর 2000 টাকা দিয়ে যারা নিবেন, বাঘের বাচ্চা এই জোড়াটা ফ্রি। এই হচ্ছে নর, এই তার মাদি, দেখেন একেবারে same to same carbon copy, দুই দুই জোড়া বাঘের বাচ্চা। এক জোড়া নিবেন 2000 টাকা, এই জোড়াটা নিলে ওই জোড়া ফ্রি, 2000 টাকা। ফ্রি ছাড়া নিলেও 2000, ফ্রি সহ নিলেও 2000। দোনো জোড়াই বাঘের বাচ্চা, দোনো জোড়াই আনার চোখের কবুতর। এখন দেখাবো টুপিদার সাহারানপুরি, 8 পরে আছে খুব সম্ভবত, 8 9 পরে, 9 পরে আছে টুপিদার সাহারানপুরি। এটা হচ্ছে নর টুপিদার। এই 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 রে বাবা রে বাবা, ভয় লাগে খোলা আকাশের নিচে। পরে পাকটা ঠিক করতেছি দর্শক, দেখবেন আপনারা। এরপরে হচ্ছে জিরা সাহারানপুরি, স্ট্যান্ডিং দেখছেন, জিরা সাহারানপুরি, এটা হচ্ছে তার মাদি। এটা হচ্ছে এক দশক, মাত্র মাত্র 10 পরে পড়ছে, আর ওটা মাত্র 9 পরে পড়ছে। কিন্তু কবুতরগুলোর স্ট্যান্ডিং দেখেন, তার মানে কি 10 পর মানে ফুল রানিং, 9 পর মানে আর 15 দিন গেলেই রানিং হবে। দেখেন এই কবুতরগুলো এখনই আপনারা 5-7 ঘন্টা উড়াইতে পারবেন এবং হারানোর কোনো ভয় নাই, কারণ এগুলো এখনো ফ্লাই করা হয় নাই। আমি যদি একটু দেখাই, তুমি একটু আমার এই জায়গাটা দেখাও। এই যে আমি কিন্তু সাহারানপুরি সেট করছি, দেখেন আমি কিন্তু সাহারানপুরি নিজে উড়ানোর জন্য সেট করতেছি। আমার ঘরে সাহারানপুরি 2 জোড়া উড়ে, এগুলা প্রায় 8 ঘন্টা প্লাস রেজাল্ট করা। তো যাই হোক, সাহারানপুরি এই 2 জোড়া, এক জোড়া যদি কেউ নেন একদম 1300, তবে 2 জোড়া কেউ নিয়ে নিলে মাত্র 2000 টাকা হলে দিয়ে দিব। 2 জোড়া নিলে মাত্র 2000, এক জোড়া নিলে একদম 1300। এক জোড়া টুপিদার সাহারানপুরি, এক জোড়া হচ্ছে জিরা সাহারানপুরি। এখন দেখাবো বাগদাদি হুমা। বাগদাদি হুমা এটা হচ্ছে নর, বাগদাদি হুমা এটা হচ্ছে মাদি। একদম রানিং পেয়ার, একদম রানিং পেয়ার। ডিম বাচ্চা করতে করতে দেখেন ময়লা হয়ে গেছে, কত সুন্দর ঠোঁটটা একটু দেখা দাও, চোখ ঠোঁট দেখেন কি সুন্দর, একদম মোমের মতো ঠোঁটগুলো দেখেন। তো বাগদাদি হুমা এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে একদম 1000 টাকা হলে নিতে পারবেন, একদম 1000 টাকা, কোনো রকম কোনো দামাদামি করা চলবেই না। এখন দেখাবো এক জোড়া টাইগার গোল্লা। টাইগার গোল্লা এটা হচ্ছে নর, টাইগার গোল্লা এটা হচ্ছে মাদি, এই দুইটা হচ্ছে একটা জোড়া। টাইগার গোল্লা এই একটা নর, এই হচ্ছে তার মাদি, টোটাল 2 জোড়া। এই 2 জোড়া টাইগার গোল্লা কোনো ভাই বন্ধু ডিম বাচ্চা করার জন্য, ডিম বাচ্চা খাওয়ার জন্য যারা নেবেন তারা নিতে পারেন, তাদের জন্য খুবই স্পেশাল এই পেয়ারটা, কারণ দাম তো স্পেশাল লাগাই দিব আজকে। এক জোড়া নিবেন 1200, দুই জোড়া নিবেন মাত্র 900। কিভাবে নিবেন সেটা আপনারা বুঝবেন, খালি নিবেন আর ডিম বাচ্চা করবেন। এক জোড়া নিলেই 1200, দুই জোড়া নিলে মাত্র 900।
এখন দেখাবো লাইট কালারের এক জোড়া আফসান গ্রিজেল রেসার। এটা হচ্ছে নর আর এই হচ্ছে তার মাদি। চোখটা দেখেন, দেখেন কবুতরগুলো স্ট্যান্ডিং দেখেন। গ্রিজেল কবুতর পালবেন বা রেসার পালবেন, স্ট্যান্ডিং দেখবেন, চোখ দেখবেন, বডি ঠিক আছে কিনা, সাইজ ঠিক আছে কিনা। এরপরে হচ্ছে red checker racer, over light কালারের রেড চেকার রেসার। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। এই দুইটা হচ্ছে একটা জোড়া। এই আসতে। এরপরে হচ্ছে আপনার মাক্সি রেসার নর, কত বড় সাইজ দেখেন, সাইজটা দেখেন কত বড় মাক্সি রেসার। এই হচ্ছে তার মাদি। টোটাল তিন কালারের তিন জোড়া। আজকের ভিডিও শেষ প্যাকেজ, শেষ ধামাকা, মহা ধামাকা। তিন জোড়া রেসার কবুতর তিন কালারের, মাত্র এক জোড়া নেবেন 1400, তিন জোড়া নেবেন মাত্র 2500। সবগুলা রানিং, সব ডিম বাচ্চা করা। তিন জোড়া রেসার কবুতর মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।